না, আমার সাথে কখনো হয় না। আর আমি এগুলো সাপোর্টও না, কারণ আমি জানি আমার হাজব্যান্ড মিডিয়াতে, আর মিডিয়াতে থাকা মানে টুকিটাকি ওদের বাইরের সমস্যা হতেই পারে, কিন্তু সেগুলো কেন আমি ঘরে ফেস করব, তাই না? আমি আমার ভাবেই থাকি, আমার ও কি করলো না করলো, বাইরে কি কথা হলো না হলো, আমি কখনো প্রশ্ন করি না। ও মানুষ হিসাবে যথেষ্ট মন খোলা, ওর মন মানসিকতা অনেক ভালো আর যথেষ্ট শৌখিন। ও কাউকে কোনো কিছু ভেবে বলে না, যেটা ভালো লাগে সেটা বলে, যেটা খারাপ লাগে সেটাও বলে যে এটা আমার কাছে খারাপ লেগেছে। এইটাই সমস্যা। মনের ঘরে বসত করে, ভালোবাসলে ঘর বাঁধা যায় না। এই দুটো মুভি আমার কাছে খুব ভালো লেগেছে।
আমি বললাম না যে তোমার বাপি সিনেমা না, তোমার বাপি যায় চাপে চিকুনে যায়, হ্যাঁ আমার নেওয়া যায় না, একা ছেলেকে নিয়ে দেখে তারপর চলে আসে, কেউ তখন কেউ ছিঁড়ে না।
খুব একটা না,
আজকে তোমরা ছিঁড়ে ফেলেছে, এরপরে মনে হয় জীবন আর পাড়া দিবে না, কোথাও যাবে না, ঠিক আছে?
দুইজনের কাছেই রাগ হলে আসলে কে ভাঙায়?
রাগ হলে আর বাপরে বস, ঠিক আছে, রাগ হলে মনে করো যে একদিন তো তার আশেপাশের সামনে কথাই বলা যায় না, আর ওই নাস্তার টেবিলে মনে করো নাস্তা ঠিক মতো থাকে না, দুপুরবেলা খাবারও ঠিক মতো দুপুর থাকে না, ঠিক আছে?
হ্যাঁ।
বসের রাগ ভাঙা তারপরে নাস্তার টেবিলে যেতে হয়।
আচ্ছা আচ্ছা।
কারণ এটা ওদের স্বভাব, এই কমেন্টসগুলো করা ওদের স্বভাব। এই জন্য আমি কোনো কিছু মনে করি না। আমি আমার হাজবেন্ডকে চিনি, তাই না? আমি আমার হাজবেন্ডকে চিনি, আমার হাজবেন্ড কি ধরনের। ওরা অনেক কথাই বলবে, ওগুলো কানে নেওয়া যাবে না।
ও বাবির কাছে যখন তখন আমি আমার ছেলের আশ্রয় নিই, ঠিক আছে? আমার ছেলের আশ্রয় নিয়ে আমার ছেলের দিয়া ম্যানেজ করে ফেলি। বকাটাতে আমি একটু রাত করে বাসায় ঢুকি, এটা আমার সবচেয়ে বড় স্বভাব, ঠিক আছে? বাসায় কখনো রাত 1টা 2টা ছাড়া বাসায় ঢুকতে পারি না, কারণ আমার প্রচুর সার্কেল, প্রচুর ফ্রেন্ড সার্কেল, সবাইকে একটু সময় দিতে হয়। আমাদের ফ্রেন্ড সার্কেল একটু এক জায়গায় বসি, রাতের বেলা 1টা 1:30 2টা বেজে যায়, ঠিক আছে? যে কারণে হোম মিনিস্টারের বকা শুনতে হয়, ঠিক আছে?
ওই যে ফ্রেন্ডদের পাল্লা যখন পড়ে তখন আর বাসার কথা মনে থাকে না, এটাই কারণ, অন্য কোনো কারণ নেই।
ভাবির কাছে একটা গোপন সত্য জানতে চাই।
হ্যাঁ জি বলেন।
ভাইয়ের ফোনে যদি কখনো দেখেন যে ফিল্ম বা কারোর সাথে জড়িত একটা ছবি বা একটা নায়িকার সাথে একটা ছবি।
হ্যাঁ, আর কেউ না, কেউ না, কেউ না, কেউ না, কেউ না। আজকে আমেরিকা থেকে একটা মেয়ে ফোন করছে, আমেরিকা থেকে, বাংলাদেশে আমেরিকা থেকে ফোন করছে, হ্যাঁ, সেই ফোনের জন্য আমাকে 1 ঘন্টা আমার কৈফিয়ত দিতে হয়েছে।
না, কৈফিয়ত তো অবশ্যই দিতে হবে, তাই না? আমি যেখানে আছি সেখানে অন্য মেয়ে ফোন দিবে কেন, এটা ভালো লাগে না আমার কাছে, তাই আমার কাছে কৈফিয়ত দিতে হয়।
রাগ হয় কিনা কোনো সময় যে কোনো নায়িকা ফোন দিল বা কোনো
না
না না, এটা ভাবলে কি আর ও কি মুভিতে কাজ করতে পারে?
আর্টিস্ট ফোন দিল?
পরিচালক হিসেবে কিলহিম, কিলহিম সিনেমা, সে খুব আমার অনেক ভালো লেগেছে ছবিটা। আমি কখনো সিনেমা হলে যাই না, আমি সিনেমা হলে ছবি দেখিও না খুব একটা, খুব কম। কিন্তু এই কিলহিমটা দেখার আমার যথেষ্ট আগ্রহ ছিল, আমার ভালো লেগেছে, আমার আগ্রহ ছিল, আমার ভালো লেগেছে, অনেক ভালো লাগছে।
না বেটা, তোর বাবির দিকে তো তাকানোর সময় পাই কই বেটা, ঠিক আছে? আমি এত ব্যস্ত ভিতরে থাকি
আচ্ছা, ভাইয়ের কাছে কেমন লাগে?
কেন, আমার বউকে নায়িকার চেয়ে কম সুন্দর নাকি বেটা, ঠিক আছে?
ওকে ভাইয়া, ঠিক আছে।
Thank you.